আরো সামনে দাঁড়ান।
সকাল সকাল আসলাম। আপনারা কি গত 17 বছর ভোট দিতে পারছেন নি? তা আমরাও হারি না। তা আমরা চাই আগামী নির্বাচন, এটা হলো আপনার ইয়াতে জয়পুর এখানে ফুলগাজীর উত্তর পাশে। তো এখানে আপনাদের বেগম খালেদা জিয়া সালাম পৌঁছানোর জন্য আসছি। আমি গোলাপ চেয়ারম্যান, আপনারা চিনেন। দুঃসময় ছিলাম, কিছু না করতে পারলেও মানুষের খোঁজ খবর নিয়েছি। তো আগামী নির্বাচন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, ধানের শীষের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ। দেখা খাওয়া দিয়ে দোয়া করে বলে হেনি এক আর খালা দিয়া এনে কুত্তার মতন বাহার মাইয়া গড়ানো জমুলব।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। না, তারপরেও সালাম পৌঁছানোর
না না,
না, সালাম পৌঁছাই বেলা আছে।
জন্য আসছি ইনশাআল্লাহ। আমাদের ম্যাডাম, হ্যাঁ বিএনপি, আমাদের এটা বিএনপির ঘাঁটি, বিএনপির ঘাঁটি।
তারপরও ইয়ান জয়পুর বিএনপি 17 বছরও বিএনপি আছে।
হ্যাঁ।
আমাদের ম্যাডাম ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা করবো, একবার হলো ঘুরে যাবে সারা দেশে। উনি ঘোষণা দিছে প্রচারণা চালাবে ইনশাল্লাহ। তো তারেক রহমানের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আচ্ছা।
একেবারে সারা।